এই সরকার লাশের রক্তের উপর দাঁড়িয়ে এই এখানে বসছে। তারা এখানে যত সুযোগ সুবিধা পাচ্ছে, যেভাবে যেই যেই সুযোগ সুবিধা পাচ্ছে সেটা, এবং তারা উপদেষ্টা হয়েছে যারা প্রত্যেকে লাশের লাশের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছে। সো এইখানে গড়িমসি করাটার কোনো মানে নাই। আমি আওয়ামী লীগের নিষিদ্ধ করে, শেখ হাসিনার বিচার নিশ্চিত করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার নিশ্চিত করে, যারা হত্যা, গুম, খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করে আমরা এই ময়দান থেকে উঠতে পারবো ইনশাল্লাহ। কাগজে কলমে নিষিদ্ধ বাকি। আমরা মনে করেছি যে এই কাগজে কলমে নিষিদ্ধ হওয়াটা সরকার থেকেই আসবে, কিন্তু আমাদের মনে হচ্ছে ইন্টারিম গড়িমসি করতেছে, কোনো একটা চক্র এখানে গড়িমসি করছে, যার কারণে আমরা এই যে অবস্থান কর্মসূচি দিয়েছি, আমরা এখান থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই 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 শাহবাগ থেকে উঠবো। এই শাহবাগ হবে ইনসাফের ময়দান। এই শাহবাগ থেকে আমরা ইনসাফ নিয়ে যাব এবং আজীবন এই শাহবাগ ইনসাফের পক্ষে কথা বলবে। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ তো আসলে অন্যান্য রাজনৈতিক দল যারা এত বছর নির্যাতিত ছিল, আমরা আশা করতেছি তারাও আমাদের সাথে আসবে এবং তাদের নির্যাতিত যে নেতাকর্মীরা আছেন, তাদের নির্যাতিত তাদের ইনসাফের জন্য আমাদের সাথে যোগ দিবে। আপনি দেখেন অলরেডি শাহবাগ জনসমুদ্র, তারা আসলে আমাদের এই জনসমুদ্র মহাসমুদ্রে পরিণত হবে। আমরা আশা করছি আমরা এখান থেকে ইনসাফ নিয়ে আওয়ামী লীগ। গতকালকে রাতে হাসনাত আব্দুল্লাহ ছিলেন, আপনি দেখেছেন, রাত এগারোটার পঁয়তাল্লিশে আমরা কর্মসূচি জানিয়েছি। আমরা প্রতিদিনই কর্মসূচির আপডেট দিয়ে দিব। আমরা অলরেডি কিন্তু তিন দফা দিয়ে ফেলেছি। আমরা প্রতিদিনই কর্মসূচির আপডেট দিব, আপনারা জেনে যাবেন ইনশাল্লাহ। আমি আশা করতেছি যারা কোনো কোনো ধরনের কোনো চাপে থাকলেও তারা অবশ্যই এই জনতার জনতার কথায় কথা বলবেন, তারা জনতার যে দাবি সে দাবির সাথে একাত্মতা প্রকাশ করবেন। Thank you. গত পরশু দিন থেকে এখানে অবস্থান কর্মসূচি দিয়েছি, কারণ আমরা চাই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি না করুক। কারণ গত ষোলো বছরে যে পরিমাণ অন্যায় অপরাধ তারা করেছে, তাতে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অপরাধ অধিকার রাখে না। সো এই যে এখানে আপনারা যারা দেখছেন, এরা কিন্তু আওয়ামী লীগের নির্যাতিত মানুষজন, এরা প্রত্যেকে নির্যাতিত হয়ে এই চত্বরে আসছে। গত ষোলো বছরে যাদের ভাই গুম হয়েছে, যারা আয়না ঘরে ছিল, তাদের পরিবার এখানে এসছে। এখানে চব্বিশের শহীদের ছোট শিশু সন্তান এসছে, কারণ সে চায় না, তারা চায় না যে এই বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক। আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি নিশ্চয়ই দেখছেন ভিডিওগুলো, দেখছেন না? আপনি ইয়ামিনের ভিডিও দেখছেন, কেমনে গুলি করে কেমনে পুলিশের গাড়ি থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল, দেখছেন? আপনি আপনারা গণমাধ্যম কর্মীরা চান বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক? হ্যাঁ,
অনেক দিন হলো যে পাঁচই অনেক আগের ঘটনা, কিন্তু এতদিন পরেই কেন মাঠে?
আমরা এতদিন মনে করেছি, কারণ পাঁচই আগস্ট কিন্তু অলরেডি বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে।